আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য এত বড় একটা ধামাকা দিয়ে ফেললাম, যেটা প্যাটেল জয়পুরি ড্রেস দিচ্ছি আমরা মাত্র ৫৫০ টাকার মধ্যে। ঘরে বাইরে সব জায়গাতেই পরবেন, যারা বিক্রির জন্য নেবেন। আমি বিশেষ করে বলবো এই অফারটা যেন সীমিত সময়ের জন্য, সবাই একটু কি করতে হবে, ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে আর ঝটপট করে ড্রেসগুলি নিয়ে ফেলতে হবে। আলহামদুলিল্লাহ, একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজেই পারে যে ৫৫০ টাকায় প্যাটেল জয়পুরি, যেটা ভালো কোয়ালিটি ওইটাই দিতে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। ড্রেসের গ্লেসিংটা দেখেন, শাইনিংটা দেখেন, মাত্র ৫৫০ টাকার মধ্যে। প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। এই হচ্ছে ড্রেসের যতটুকু কাপড় হবে প্যান্টে কিন্তু ঠিক ততটুকু কাপড়ই হবে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু অনলাইনে সবাই পাবেন। একটা ড্রেসের মূল আকর্ষণটাই থাকে দোপাট্টার উপর। আজকে যেমন হচ্ছে ডিসকাউন্টটা দিয়ে যাচ্ছি, কন্টিনিউ কিন্তু এরকম ডিসকাউন্ট দিয়ে যাব। এটার মধ্যে কালার ছিল, এটা হচ্ছে পার্পেল কালার, তারপর হচ্ছে আঙ্গুর কালার, তারপর হচ্ছে পেঁয়াজ কালার। সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা থাকবে। এটা কিন্তু বল ডিজাইনের মধ্যে, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র ৫৫০। স্লিপের পার্টটা আলাদা চলে আসবে, প্যান্টের কাপড়টা সুন্দর। এটা হচ্ছে ড্রেস এবং হচ্ছে ড্রেসের দোপাট্টা, মাশাআল্লাহ। এটার মধ্যে কালার ছিল, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার ৫৫০, টরে কালার ৫৫০। এটা কিন্তু হচ্ছে মাশাআল্লাহ চুন্ডি ডিজাইনের মধ্যে, ডিজাইনটা একটু জিগজ্যাগ। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র ৫৫০ টাকার মধ্যে। কালকে যারা আসতেছেন কোনোভাবেই হাতছাড়া করা যাবে না এই সুন্দর কালেকশনগুলি। এটার কালারটাও দেখেন তো পুরো জাস্ট ওয়াও। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, পুরো দেখেন তো অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে। সে দোপাট্টারও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। তবে এটার মধ্যে আর যে আরো দুইটা কালার রয়েছে দেখেন তো আপুরা। এটা যেমন হচ্ছে রেড কালার, মানে খয়েরি যে মেরুন কালারটার মধ্যে কাঠালি কালার, এটার প্রাইসও মাত্র ৫৫০। মাশাআল্লাহ, এটা কি? এটা হচ্ছে কিন্তু হচ্ছে আপনার কি থাকবে কমলের থ্রি পিস, এটাও এখন থেকে ৫৫০। প্যান্টের কাপড়টা সুন্দর। আসলে যখন বিল্লাল এন্টারপ্রাইজ ধামাকা দেয়, দেখবেন দামি দামি ড্রেসের উপর ধামাকা দেয় এবং হচ্ছে মার্কেটের রানিং প্রোডাক্টের উপর ধামাকা দেয়। শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বলেই কিন্তু হচ্ছে মাঝে মধ্যে এরকম ধামাকাগুলি কন্টিনিউ দিয়ে থাকি। এই কালারটা সুন্দর, এটাও সুন্দর, দুইটা কালার রয়েছে আরও। কিন্তু চুন্ডি ডিজাইনটা অনেক কাপড়ে কিন্তু হচ্ছে এটা চাচ্ছেন, এখন আবারও রিস্টক করেছি মাত্র ৫৫০ টাকায়। আপনি যদি চান যে এখান থেকে এক পিস নেবেন, যে ভাই আমি এক পিস নিতে চাই, নিতে পারবেন। এটার মধ্যে কালার, এগুলি হচ্ছে মাত্র ৫৫০ টাকার মধ্যে। আর এটা কিন্তু হচ্ছে অনলাইনে যেটা ভাইরাল একটা কালার, আপুরা কিন্তু হচ্ছে এটা কালামকারির মধ্যে, এটার প্রাইসও মাত্র ৫৫০ টাকার মধ্যে পাবেন। ঘরে বাইরে সব জায়গাতেই পরবেন। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আপনার দোপাট্টার লুকটা চলে আসবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।